আজকে আমি এখানে কেন? আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আমি কেন থাকবো না? আমি এদেশের একজন নাগরিক, আমি একজন চিকিৎসক, আমি একজন মা, একজন অভিভাবক, আমি শিক্ষক। আজকে আমার ছাত্রছাত্রীরা কলেজে যেতে পারে না, আমার কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এমবিবিএস পরীক্ষা অনির্দিষ্টকালের বন্ধ। ওদের এই আগস্ট মাসের 1 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, এমবিবিএস পরীক্ষা। আমাদের প্রতিটা দেশে 60টা করে বিদেশি ছাত্র, ওদেরকে আমরা বিদেশে পাঠিয়ে দিয়েছি অনির্দিষ্টকালের জন্য। এটা আর কতদিন চলবে? কতদিন আমাদের ছেলে মেয়েদের তাজা রক্ত এই কালো পিচে ঢেলে দিতে হবে? কোন অধিকারে আপনারা আমাদের ছেলেদের বুকে গুলি চালান? কে দিয়েছে আপনাদেরকে এই অধিকার? কার আদেশে আপনারা গুলি চালান? এটা জানতে চাই। আমার সন্তানের বুকে, মাথায় কেন গুলি করেছেন? ওরা কি সন্ত্রাসী? ওরা তো ছাত্র, ওরা তো শিশু, ওরা এদেশের ভবিষ্যৎ। ওদের হাতে আমাদের দায়িত্ব দিয়ে আমাদেরকে মরতে হবে, ওদের হাতে পানি খেয়ে খেয়ে মরতে হবে, ওদের হাতে চিকিৎসা নিতে হবে, ওদের ইনকাম খেতে হবে, ওদের বাবা মারা দেশে ট্যাক্স দেয়, আর আপনারা অস্ত্র কিনেন, আপনারা অস্ত্র কেনেন, অস্ত্র ভাড়া করেন, আর আপনাদের পেটুয়া বাহিনী দিয়ে আমাদের ছেলেদের বুকে রক্ত করে গুলি করেন, মাথায় গুলি করেন। এটা আত্মরক্ষা, এটা পুলিশের আত্মরক্ষা। এইগুলা আর চলবে না। আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আজকে এবং আজকের পর থেকেও তো এখানে ছেলেরা থাকবে, মেয়েরা থাকবে, ছাত্রছাত্রীরা রাস্তায় থাকবে, আপনারা অন্তত তাদের বুকে গুলি করবেন না, তাদেরকে ছত্রভঙ্গ করে দেন, কাঁদানে গ্যাস দিয়ে করেন, আমাদের কথা বলার অধিকারটা দেন। এই দেশে আমরা কথা বলতে চাই, মাথা উঁচু করে দাঁড়াতে চাই, একটা নিরাপদ দেশ চাই। আমাদের মানচিত্র আর আমাদের এই পতাকার সম্মানটুকু রাখতে দেন। আশা করব আমাদের এই সংবাদপত্র কর্মী এবং যারা নিরাপত্তা বাহিনীর আছেন তারাও দেশকে ভালোবাসবেন এবং দেশের সম্মানটুকু সমুন্নত রাখার জন্য যার যার জায়গা থেকে নিজের দায়িত্বটুকু সততার সাথে পালন করবেন, তবেই এই দেশে অধিকার আদায়ের দাবি একদিন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। মাটির পাত্র নষ্ট হয়ে গেলে যেমন ভেঙে চুরে আবার গড়তে হয়, এই দেশটাকে মনে হয় ভেঙে চুরে গড়তে হবে এবং সেই দায়িত্ব আমরা মধ্যবয়স্করা এবং বৃদ্ধরা নিতে পারি নাই। এই দায়িত্ব তো হাতে তুলে নিয়েছে তরুণরা। কাজেই সবাই এসে তরুণদের পাশে দাঁড়ান, এই দেশটাকে গড়ুন। এই দেশের অনেক সম্ভাবনা, সেই সম্ভাবনাকে ধ্বংস করতে দেওয়া যাবে না, মরে যেতে দেওয়া যাবে না। এবার আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন অধ্যাপক সাজেদুল করিম স্যার।
সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমি আবারও বলছি, আমাদের জাতি একটা চরম ক্রান্তিকাল অতিক্রম করছে।
আমরা রাজপথে দাঁড়িয়েছি এবং আজকে সিলেটের শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। একই সাথে দাবি করছি, আমাদের দেশে আর কোনো যেন সম্ভাবনাময় শিক্ষার্থী গুলিবিদ্ধ না হন, তাদের রক্তে যেন রাজপথ রঞ্জিত না হয়। আমরা অবিলম্বে আটককৃত শিক্ষার্থীদের মুক্তি চাই। যে জনগণ, সাধারণ মানুষ আটক হয়েছে তাদের মুক্তি চাই। গুম খুন হয়েছে, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের বিচার চাই। আপনার বাংলায় শান্তি চাই। সেই লক্ষ্যে আমাদের শিক্ষার্থীরা যেহেতু দুর্নীতি বিরোধী আন্দোলন করছে, এই দুর্নীতি বিরোধী আন্দোলনে সমাজের প্রত্যেক স্তরের প্রতিনিধিদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। আইন শৃঙ্খলার দায়িত্বে যে সহকর্মীবৃন্দ দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে বলবো, দেশের স্বার্থে, কোন গোষ্ঠীর স্বার্থে নয়, দেশের স্বার্থে আপনারা দেশ রক্ষার্থে দেশের মেধাবীদের দাবি মেনে নেন, তাদেরকে রক্ষার দায়িত্ব আপনাদের, আমাদের সবার। এই দাবি করে আজকের এই অনুষ্ঠানে যারা এসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এই সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে আমার একটা শিক্ষক হিসেবে দাবি আলাদাভাবে করতে চাই। আমি গত 3 যুগ ধরে শিক্ষকতা করছি। এইখানে যারা দাঁড়িয়েছেন, আমরা পাশাপাশি কয়েকজন সিনিয়র মানুষ আছি, আমাদের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমরা ৭১ দেখেছি, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছি, কিন্তু এইরকম চরম নির্যাতনমূলক এবং জিঘাংসামূলক এইরকম কাউকে দাঁড়াতে দেখি নেই রাস্তায়। সাধারণ শিক্ষার্থীদেরকে আপনারা আর কেউ গুলি করবেন না, তাদেরকে শান্তিপূর্ণভাবে তাদের কথাগুলো বলতে দেন, তাদের কথাগুলো শুনুন এবং যত দ্রুত সরকার যন্ত্র শুনবে এবং তারা জাতির কাছে ক্ষমা চেয়ে ক্ষমতার থেকে সরে দাঁড়াবে, তত দ্রুত এই দেশে শান্তি ফিরে আসবে। এই দাবিটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অধ্যাপক সাজেদুল করিম স্যারকে। আসলে আজকে আমি বারবার বলেছি যে এই কাজটা আজকে আমরা করতেছি, এটা করতেছি শুধুমাত্র দেশের প্রতি ভালোবাসা থেকে, সমাজে জাস্টিস প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। আমাদের থাকার কথা ক্লাসরুমে, আমরা কিভাবে থাকবো? আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদের ছাত্রদেরকে যেতে দেওয়া হচ্ছে না। আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় এসেছি। এই দেশে সবকিছু ভেঙে চুরে করতে হবে। আপনারা আগামী দিনগুলোতে আপনার যেই দৃঢ় মনোভাব নিয়ে আজকে থেকেছেন, সামনেও থাকবেন, পরিবারের সদস্যদেরকে নিয়ে থাকবেন এবং আপামর জনতাকে সবাইকে এই খবর পৌঁছে দেন যে এই সমস্যা থেকে উত্তরণ না হতে পারলে এই দেশটা সিরিয়ার চেয়েও খারাপ হয়ে যাবে, এই দেশটা ধ্বংস হয়ে যাবে, সোসাইটিতে কেউ থাকতে পারবেন না। আপনি মনে করবেন না যে আপনাকে টাচ করবে না, সবাইকে টাচ করবে, সবাই রাষ্ট্রদ্রোহী হয়ে যাবেন। কাজেই দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর পিছনে যাওয়ার উপায় নাই, সামনে যেতে হবে অথবা ধ্বংস হয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে আজকের এই প্রতিবাদ সভায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ শামীমুর রহমান। আপনারা দেখা মাত্র গুলির নির্দেশ দিলেন, কারফিউ দিলেন, জাতিসংঘের আর্মার্ড ভেহিকল ব্যবহার করলেন, আকাশে হেলিকপ্টার ব্যবহার করলেন। পেরেছেন কি এই ছাত্রদের থামাতে? পারেননি। আপনারা ৭৫ বছরের পুরাতন দলের লোকজন, আপনারা এই জিনিসটা বুঝেন না। ছাত্ররা যখন রাজনীতির ময়দানে নামে কিংবা রাস্তায় নামে, তখন তারা ঘরে ফিরে না রেজাল্ট না নিয়ে। আমাদের ইতিহাস বলে ৫২-তে তারা রেজাল্ট নিয়ে ফিরে এসেছে, ৬২-তে তারা রেজাল্ট নিয়ে ফিরে এসেছে, ৬৯-এ তারা রেজাল্ট নিয়ে ফিরে এসেছে, ৯০-এ তারা রেজাল্ট নিয়ে ফিরে এসেছে। সুতরাং কি করতে হবে আপনারা খুব ভালো জানেন। স্বাধীনতার ৫০ বছরে একজন শিশু ব্যালকনিতে খেলতে যায়, সে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। পড়ার টেবিলে একজন শিশু মারা যায়, জানালা দিয়ে উকি দিলে একজন শিশু মারা যায়। একজন নারী ন্যায্য দাবি কোটার জন্য স্লোগান দিতে এসে মারা যায়। একজন চিকিৎসক, সেও এখানে নির্মমভাবে হত্যাযজ্ঞের শিকার হয়েছে। এ কোন দেশে আমরা বাস করছি? আজকে সবাই বেরিয়ে আসছে। আপনারা আপনাদের নিরাপত্তা বাহিনীর বিভিন্ন স্তরকে ব্যবহার করেছেন, থামাতে পারেছেন জনগণের এই রুদ্র দোষকে। শুধু ছাত্র নয়, এই ১৫ বছরে জনগণের একটা বিরাট অংশ এই আন্দোলনে নেমে গেছে। কারণ তারা ১৫ বছরে দেখেছে একের পর এক জিনিসপত্রের দাম বেড়েছে, ব্যাংক লুট হয়েছে, টাকা পাচার হয়েছে, বিরোধী মতের লোকেরা যখন কথা বলে তাদেরকে গায়েব করা হয়েছে, গুম করা হয়েছে, তাদেরকে আটক করে রাখা হয়েছে। সেই জন্য আজকে সর্বস্তরের মানুষের কাছে এই আন্দোলন পৌঁছে গেছে। সুতরাং আজকের এই অবস্থা থেকে, আরো রক্তক্ষয় থেকে এই দেশটাকে বাঁচান।
আপনাদের সামনে তো উদাহরণ আছে, পূর্ববর্তী এক সরকারের আমলেও এইরকম আন্দোলন হয়েছে। তারা আগেই বুঝতে পেরেছিলেন যে রক্তক্ষয় হবে, তারা জনগণের রক্ত নিতে চাননি। পূর্বেই তারা একটা সমাধান করেছিলেন, নিরপেক্ষ সরকার দিয়ে ক্ষমতা তাদের কাছে হস্তান্তর করে যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, আজকে সেই বুদ্ধিমত্তার পরিচয় আপনারা দেন। আজকে আপনারা আন্দোলনরত ছাত্রছাত্রীদের সাথে জনগণের আন্দোলনের অংশগ্রহণকারী যারা আছে, আমাদের দেশের ইতিহাসে সব সময় যে কোনো আন্দোলনে তারা দিক নির্দেশনা দিতে সক্ষম। তাই আমি বলবো, আলোচনা করে অতি সত্বর একটা নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশকে বাঁচান। আজকে বাংলাদেশের মানুষ বিভক্ত হয়েছে। যে জাতি বিভক্ত হয়ে যায় সেখানে বিদেশি আগ্রাসন শক্তি নেমে আসে। আমরা লক্ষ্য করেছি আফগানিস্তান ছিল একটা বিভক্ত জাতি, সেই বিভক্ত জাতির অনেক সম্পদ ছিল, তারা লড়াই করেছে যেখানে দুই বিদেশি শক্তির সাথে, এবং পরবর্তীকালে তারা জয়ী হয়েছে।
পরিস্থিতি এবং শিক্ষার্থী এখন এই যে রাস্তা, অভিভাবক রাস্তা, শিক্ষক রাস্তা, এই যে আপনারা এত দাবি নিয়ে এত শ্রেণীর লোক, পেশার মানুষ দাঁড়াইছেন, একটু হোক।
বাংলাদেশের মানুষের জয়ী হতে কখনো সময় নেয় না। এদেশের মানুষ যখনই সংগ্রাম করেছে তখনই তারা মাসখানেকের ভিতরে রেজাল্ট হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই যে আমার ডানে আমার বোন, আমার বায়ে আমার এক ভাই, এরা কেউ রাজনীতি করে না।
আজকে তাই আমি আশা করব আর হত্যাযজ্ঞ না চালিয়ে অতি সত্বর আপনারা ক্ষমতা হস্তান্তর করুন নিরপেক্ষ সরকারের।
হ্যাঁ, এরা বাংলাদেশকে ভালোবাসে, এরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং তার সন্তানের ভবিষ্যতের একটা নিরাপদ ভূমি চায়।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, বাংলাদেশ তো এই জন্যই স্বাধীন হয়েছিল।
আমরা স্মরণ করতে চাই ফটো সাংবাদিক তুরাবকে, যিনি তার প্রফেশনাল দায়িত্ব পালনকালে তাকে 26টি ছররা গোলা তার দেহের মধ্যে পাওয়া যায়।
আমার ছেলে যখন মরবে, আমার মেয়ে যখন মরবে, আমার রাজপথ যখন রক্তাক্ত হবে, রঞ্জিত হবে, আমার সন্তানের লাশ যখন হাহাকার করবে, চিত হয়ে পড়ে থাকবে এই রাজপথে, তখন এই বোনেরা তো ঘরে বসে থাকতে পারে না।
একজন মানুষকে গুলি করতে, একজন মানুষকে হত্যা করতে কতগুলা গুলির প্রয়োজন।
আমি হয়তো আপনারা বিভিন্ন জায়গায় আমাকে দেখে থাকেন, কবিতা লিখি, আবৃত্তি করি, কখনো আপন ভোলা হয়ে আমি গান গাই, সেটি আমার একটা দিক।
তুরাবকে হত্যা করা হয়েছে, এটা একটা কাল্পেবল হোমিসাইড ফরেন্সিকের ভাষায়। কে গুলি করেছে জনগণ সবাই জানে, সাংবাদিকরা জানে, যে সাংবাদিক ফটো সাংবাদিক করেছেন তিনিও দেখেছেন।
কিন্তু এই আজকের এই ক্রান্তি লগ্নে আমি ঘরে বসে থাকতে পারিনি, পারছি না। আমি আমার কলম চালাচ্ছি এবং আমি আজকে শুনলাম যখন এখানে আমার বোনেরা এসছে, আমার ভাইয়েরা এসছে, আমি চলে এসেছি।
সুতরাং আমরা চাই অবিলম্বে যে সমস্ত ব্যক্তিদের আটক করা হয়েছে আন্দোলনকারী, তাদেরকে মুক্তি করুন এবং এটার একটা তদন্ত করুন।
কথাটি হচ্ছে, এই বাংলাদেশ এদেশের মানুষ চায়নি। এই বাংলাদেশের মানুষ একটি সুন্দর, সাবলীল, শ্যামলা, সুজলা, শেফলা একটি মানচিত্র চায়, যে মানচিত্রে আমি নিরাপদে হেঁটে যাব।
আমরা বিশ্বাস করি না বাংলাদেশে কখনো করে যারা যারা করে তাদের উপরে আস্থা নাই। তাই সরকার বলছে
আমার নিরাপদ যাত্রাটা যদি কেউ কেড়ে নিতে চায়, তখন আমি ঘরে বসে থাকতে পারি না। কারণ হচ্ছে কি, আমার সীমান্ত থেকে শুরু করে আমার এই নগরের রাজপথ কোনোটাই আর নিরাপদ না। এই নিরাপদ ভূমি গড়ার জন্য আমার বোনেরা এসছে, ভাইয়েরা এসছে, শিশুরা আসছে, সন্তানেরা এসছে, বাংলাদেশ রাজপথে চলে এসছে। এখন আর বাংলাদেশকে কেউ পরাজিত করতে পারবে না। আমার মধ্যে হতাশা কাজ করত যে তরুণরা বোধহয় বুঝতে পারছে না, কিন্তু আমার তরুণরা আমাকে এই শিক্ষা দিয়েছে যে আমি যাদের উপরে ভরসা করতে ভয় পেয়েছিলাম, তারা আমাকে সাহস জুগিয়ে বলে দিল, এই 64 বছরের তরুণ তুমিও চলে আসো রাজপথে, আমরা তোমাকে কাঁধে নিয়ে মিছিল করব। আমি তাদের কাঁধে ভর করে এই রাজপথে এসেছি। বাংলাদেশকে আমি মুক্ত, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ, মানুষের বাংলাদেশ, আমার শিশুর নিরাপদ বাংলাদেশ আমি চাই। আমি চাই না আমার আরেকটি শিশু যেন গুলিতে আক্রান্ত হয়। আমি চাই না এদেশে যেন আরেকটি যুবক কিশোর গুলিবিদ্ধ হয়। এই পুলিশ যারা এগুলা করছে, তারা কি একবার ভাবে না তার ঘরে গিয়ে তার স্ত্রীকে, তার সন্তানকে কি জবাব দিবে? তার সন্তানও তো আমার সন্তান, আমি তো তার সন্তানের ভবিষ্যতের কথা বলছি, আমি শুধু আমার সন্তানের ভবিষ্যতের কথা বলছি। এগুলো চিন্তা করতে হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে বোনেরা এসছে, ভাইয়েরা এসছে, এই বার্তা থেকে আপনারা শিক্ষা নিন। পুলিশ ভাইদেরকে আমি অনুরোধ করব, দেখেন আমিও, আমার বাবাও পুলিশে চাকরি করতেন, আমি 64 বছরের তরুণ, আমার বাবা পাকিস্তান পুলিশে ছিলেন। কই এরকম পুলিশ তো আমরা দেখিনি। আরে পাকিস্তানি পুলিশ দেখেছি, তাদের মধ্যে ধৈর্য ছিল, শৌর্য ছিল, সৌন্দর্য ছিল, কিন্তু এ পুলিশ অচেনা পুলিশ, এটি আমার দেশের পুলিশ হতে পারে না। আমার দেশের পুলিশ হলে তারা এভাবে গুলি করতো না। তাই আমি অনুরোধ করব, যারা এখনো আমার দেশের পুলিশ, তারা ভাবুন, গুলি চালাবেন না, আমাদেরকে কথা বলতে দিন, আমার বোনদের কথা বলতে দিন, ভাইদের কথা বলতে দিন। একটি বিচার ব্যবস্থা কায়েম করুন, একটি ন্যায় বিচারের বাংলাদেশ কায়েম করুন। কারণ আপনার রিপোর্টের উপরেই জজ সাহেব বিচার করবে। আপনি যদি বাংলাদেশকে যদি তুলে ধরতে না পারেন, মনে রাখবেন এই পুলিশকে আমরা ঘৃণিত পুলিশ হিসাবে দেখতে চাই না। আমরা চাই রাজারবাগের ৭১-এর হাতিয়ার। আমি জানি ৭১ এই পুলিশ কি করেছে, আমি সেই পুলিশ চাই। আমি সেই পুলিশকে দেখব বলে বড় আশা করে বুক বেঁধে এখানে এসেছি। প্লিজ আপনারা আমার বাচ্চাদের উপর গুলি করবেন না, প্লিজ আমার শিশুর উপর গুলি করবেন না, প্লিজ আমার মায়ের উপরে গুলি করবেন না, আমার বোনের উপরে গুলি করবেন না, আমার উপরে গুলি করবেন না। আমরাই বাংলাদেশ, আপনিও বাংলাদেশ। চলুন সকলে মিলে আমরা বাংলাদেশ হয়ে দাঁড়াই। মনে রাখবেন, যিনি হুকুম দিচ্ছেন তিনি চলে যাবেন, আজ নয় কাল, কিন্তু এই বাহিনী থাকবে, এই বাহিনীকে কলঙ্কিত করবেন না।
আপনারা ভালো থাকুন, আপনারা সকলে মানুষের পাশে থাকুন, বাচ্চাদের পাশে থাকুন, সন্তানের পাশে থাকুন। আমার সন্তান বাংলাদেশের ভবিষ্যৎ। যে সন্তানের উপরে গুলি করে মারছেন, বলা যায় না এই সন্তানটি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারত, বলা যায় না বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারত, বাংলাদেশের প্রধান বিচারপতি হতে পারত। কি করছেন আপনারা? সমস্ত কিছুর উপরে আঘাত করছেন। পুলিশ, আপনারা কলঙ্কিত হবেন না। আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি পুলিশকে বলছি, আপনারা ফিরে আসুন, রাজারবাগের পুলিশ হয়ে ফিরে আসুন। ভালো থাকুন, সুন্দর থাকুন।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে একজন বাবা হিসাবে এটা আমরা দেখলাম যে সরকার তো সবগুলা দাবি দাবা শিক্ষার্থীদের মেনে নিয়েছে, তাহলে কেন তারা কেন করে?
কোথায় মেনে নিয়েছে? আপনি আমার বুক যখন রক্তাক্ত করবেন, আমার সন্তানকে যখন লাশ বানাবেন, তখন কি আর মেনে নেওয়া আর মনে নেওয়ার বিষয় থাকে রে ভাই? আপনার হাত রঞ্জিত, আপনি একটা স্বচ্ছ হাতে ক্ষমতা দিয়ে চলে যান। আমরা রঞ্জিত হাতের সাথে কথা বলতে চাই না। এই বাংলাদেশের সন্তানরা কোনো রঞ্জিত হাতের সাথে কথা বলতে চায় না। এটাই হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা বুঝুন, না হলে বিপদ হবে। আমরা বিপদ চাই না, আমরা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানগুলো দেখেন, আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য আবারও স্বাগত জানাচ্ছি। তো যেমনটি আপনাদেরকে আমরা জানাতে চেয়েছিলাম, সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা দেখলাম যে বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে অভিভাবকরা মাঠে নেমেছেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দীর্ঘক্ষণের এই প্রতিবাদে আমরা দেখলাম যে গর্জে উঠেছে সকল শ্রেণী পেশার মানুষ। তো এই ছিল আমার কাছে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ তথ্য। যে যেখান থেকে আপনারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে আবারও আমাদের সঙ্গে থাকার জন্য স্বাগত জানাচ্ছি এবং আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা আপনারা আমাদের এই লাইভ প্রোগ্রামটা দেখেছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আগামীতে সিলেটের যে চিত্রটা, মানে একটু পরে কি চিত্র আসছে সিলেটে, আমরা সেই সব তথ্যগুলো তুলে ধরার জন্য আপনাদের সঙ্গে যুক্ত হব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আবার কোনো সমসাময়িক লাইভ অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন sylhet ডাইরেক্টের পর্দায়, সত্যের সন্ধানে আমাদের পথ চলা। ধন্যবাদ সবাইকে।